গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও অনেক ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন সময় হয়েছে 9টার মতো, তো এখন থেকে ভিডিওটি স্টার্ট করে দিলাম। আর এই যে আমার মেয়ে এখন মানে ওকে চাটা আগে খাইয়ে দিলাম, যেহেতু ওর 10টার থেকে অনলাইন ক্লাস হবে, তো সেই জন্য হচ্ছে ও শুয়েই ছিল, তো আগে ওকে চা বিস্কিটটা খাইয়ে দিলাম। আর এখন গেছে মুখ ধুতে, তো মুখ ধুতে মানে ব্রাশ করতে, তো সেই জন্যই হচ্ছে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এখন মানে নিয়মগুলো একটু গন্ডগোল হয়ে গিয়েছে, তো ওর মুখ ধুতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো আগে যদি ওকে মুখ ধোয়াতে যাই তাহলে ও তাড়াতাড়ি করে খেতেও পারবে না। আর তারপরে আবার একটুখানি ভারী খাবার দিয়ে ওকে ক্লাসে বসিয়ে দেবো। আর দেখো যেহেতু ও অনেকটাই ছোট, সেই জন্য হচ্ছে ও ক্লাস করলে আমাকে ওর কাছে বসে থাকতে হয়, তো সেই জন্য আমারও এদিকটার দিকটা অনেকটাই লেট হয়ে যায়। আর কিছুটা রান্না আমি এগিয়ে রেখেছি, আর কিছুটা আমি এদিকের কাজগুলো করে নিয়ে আমার মেয়ের ক্লাসটা হয়ে গেলে তারপর করব। আর তোমরা তো জানোই যে আমার সকালের দিকে একটু রান্নাবান্নার চাপ থাকে বলে এই ঘর ঝাড়া পোছা বিছানা ঝাড়া এই কাজগুলো একটুখানি লেটে হয়, কিন্তু মানে লেটে হলেও কিছু করার নেই, কারণ আমি রান্না করার আগে তো এই কাজগুলো করতে পারবো না, আর করতে পারলেও হচ্ছে অনেকটা তাড়াহুড়োর মধ্যে হবে। আর এই কাজগুলো না একটু ঠান্ডা মাথায় একটু সময় নিয়ে করলেই বেশ ভালো লাগে। আর বাইরে কিন্তু মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ উঠেনি এরকমটা নয়, রোদ উঠে গেছে কিন্তু ঠান্ডা হাওয়া, তো ওই জন্য জানলাটা খুলিনি, তো বিছানাটা আগে ঝেড়ে নিলাম। আর এই যে আমার মেয়ে ব্রাশ করে চলে এসছে, ওকে বললাম যে তুমি টুপিটা পরে তারপর পড়তে বসো। তো মানে টাইমও হয়ে আসছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করছি। আর আজকে আমার হাজব্যান্ড একটু হালকা ফুলকা নাস্তা করে গিয়েছে, হ্যাঁ অবশ্যই ভাত খেয়ে গিয়েছে, তবে সব সবজিগুলো আমি এখনও করে উঠতে পারিনি। ভাত আর একটুখানি আলু মাখা আর একটু বেগুন ভাজা খেয়ে গিয়েছে। তো ওই ডালটা করে রেখেছিলাম আগে, তো সেই জন্য আর আমরাও অল্প করে দুটিখানি খেয়ে নেব। তো এই যে আমার বিছানা ঝাড়া কমপ্লিট হয়েছে, আর আমার মেয়ে এখানে পড়তেও বসে গিয়েছে। তো ও একটু পড়তে বসলে মনটাতে বেশ শান্তি লাগে। আর এই দেখো বাইরে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। আর এই ঘরটাই হচ্ছে মানে কি বলবো, জানলা টানলা কিছুই খুলিনি, তো একবার খুলতে গিয়েছিলাম। তো এই ঘরটা হচ্ছে উল্টো দিকে, রোদ তো আসবে না, উল্টে প্রচণ্ড হাওয়া আসবে। তো এই যে দেখো রোদ এসেছে কম, মানে রোদটা সেরকম তাপ নেই, আর এই ঘরটাই হচ্ছে ঘুম থেকে উঠে সবাই গড়াগড়ি খাবে একবার, মানে ওই ঘরে ঘুম থেকে উঠে এসে এই ঘরে ঘুমের ঘোর ছাড়াবে, সেটা আমার হাজব্যান্ডই বলো, আমিই বলো, আর আমার বেটুই বলো। তো এই ঘরটা থেকে কিচেন রুমটা দেখা যায়। তো বেটু ঘুম থেকে উঠে ওর ওই ঘরটাতে বসে না, এই ঘরটাতেই একটুখানি বসে, যাতে ও আমাকে দেখতে পায়। আর এই যে ও আমাকে হেল্প করছে, ও বলছে মাম্মি ভিডিওতে দেখাচ্ছিল সব বেবিরাই তাদের মাম্মিদেরকে হেল্প করে, তো আমিও হেল্প করব। আর এই ঘরে বিছানার চাদরটা না একটুখানি ঝেড়ে দিলাম। তো আমি যেহেতু ওয়াশিং মেশিনে চাদরগুলো কাচি, ওই জন্য আমার তাড়াতাড়ি মানে কালারগুলো চলে যায়, বিশেষ করে সুতির চাদরে। আর এই চাদরটা না সুতির নয়, এটা সিনথেটিক টাইপের, তবে এগুলোর কালারগুলো ঠিকই আছে, যেহেতু বেশি দিন কেনাও হয়নি। তো ওই আগের চাদরটা একটু হালকা কালার ছিল বলে এক দুদিন পাতা থাকলে মনে হয় যে পুরানো হয়ে গিয়েছে, আর সেই জন্য হচ্ছে চাদরটা ঝেড়ে দিলাম। আর একবার বেড ছাড়া হয়ে গেলে তো ঘরের লুকটাই পুরো পাল্টে যায়। তো এই যে বেডটা পরিষ্কার করে পেতে নিলাম, এরপরে হচ্ছে বালিশগুলো দিয়ে দেবো। তো এখনও কিন্তু অনেকটাই কাজ আছে। আর একটা প্রবলেম হয়ে গিয়েছে আমাদের, মানে ছাদের উপরে যে পাইপটা আছে না, যেটা কিচেন রুমে জল আসে, তো সেই পাইপটা লিক হয়ে গেছে। তো পুরো ছাদে না জল পড়ে ভর্তি হয়ে গিয়েছে। তো আগে সেটা লক্ষ্য করিনি। আমার হাজব্যান্ড সকালে উঠে একবার ছাদে গিয়েছিলো, তো এসে বলছে যে পুরো ছাদে মানে জলে ভর্তি হয়ে গিয়েছে পাইপটা ফেটে গিয়ে। তো কী আর করা যাবে, এখন তো আর মানে মিস্ত্রি আনানো সম্ভব নয়, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে যাবে। তো কী করেছে, আমাকে বললো বালতিগুলো ভরে নাও। তো আমি বাথরুমের বালতিগুলো আর এদিক ওদিক যতগুলো বালতি রয়েছে, এই মানে যেদিকে ফুল গাছ রয়েছে সেদিকেও দুটো বালতি রয়েছে, ওগুলো সব ভরে নিলাম। তারপরে ও মানে জলের কানেকশানটাই অফ করে দিয়েছে, মানে ট্যাঙ্কি থেকে যেটা পুরো ঘরে যে জলের কানেকশান সেটা অফ করে দিয়ে গেছে। বলছে অত জলের অপচয় মানে না করাই ভালো, তো সেই জন্য হচ্ছে অফ করে দিয়ে গিয়েছে। তো পরে বললো যে আমি মিস্ত্রি নিয়ে এসে যা যা লাগবে সব কিছু কিনে নিয়ে এসে তারপর হচ্ছে লাগিয়ে দেবো, ততক্ষণ তুমি একটুখানি কষ্ট করে চালিয়ে নাও। আর দেখো জল না থাকলে না মানে কিভাবে চালাবো কি করব সেটাই খুঁজে পাচ্ছি না। তো মানে আমার কিচেনেও কিন্তু অনেক বাসন রয়েছে, আমি কিচেনটা পরিষ্কার করিনি বলতে পারো। তো কিচেনে মানে গ্যাসটাও মুছতে হবে ভালো করে। মুছতে বলতে আমি একবার রান্না করার পর স্কচ ব্রাইট দিয়ে ঘষে তারপর মুছে নিই, তাহলে বেশ পরিষ্কার হয়ে যায়। তো ওইভাবেই হচ্ছে আমি পরিষ্কার করব। আর বাসনগুলোও একটু পরেই ধোবো, আসলে আমার মেয়ের ক্লাসটা হয়ে যাক। তো কিচেন রুমটা আমি মানে এক সাইডে রেখেছি, মানে সরিয়ে রেখেছি আর কি কাজগুলো, যেগুলো থাক আগে, এগুলো যেগুলো না করলেই নয় সেগুলো আগে করে নিই। আর এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তবে আজকে ঘর মুছবো না, কারণ কি বলতো মানে জল কম হয়ে যাবে। হ্যাঁ, আমি চাইলেই ছাদে গিয়ে ওই কানেকশানটা খুলে তারপর ভরিয়ে নিতে পারি, কিন্তু থাক, পুরো মানে আমি যতক্ষণ এদিকে ভরাবো ততক্ষণ হচ্ছে অর্ধেক জল ট্যাঙ্কির বেরিয়ে যাবে।
তো আমার হাজব্যান্ড বলেছে একটার দিকে মানে যখন খাবার খেতে আসবে তখন সারিয়ে নেবে, মানে মিস্ত্রি নিয়ে এসে একেবারে ঠিক করিয়ে নেবে। তো ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট করেই চালাতে হবে। তো বন্ধুরা, এখন আমি মানে কালকে যে কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলো ছাদে মেলতে এসেছি। আর আমার সমস্ত কাজবাজ কমপ্লিট, ঘর ঝাড়ু মোছা করে নিয়েছি। আর ওই ফুল গাছের ওদিকে বেলকনি সাইডের যে কলটা ছিল, মানে ওখানে যে বালতিগুলো ভরিয়েছিলাম, তো ওখান থেকে জল এনে এনে আমি কিচেনের কাজগুলো করে নিয়েছি। এরপর জামা কাপড় ছেড়ে ছাদে কাপড়গুলো মিললাম। আর এই যে দেখো, আমি আরও মানে অল্পখানি ভাত বসালাম, কারণ আমরা যেহেতু সবাই মিলে সকালে খেয়েছি তো সেই জন্য কম পড়ে যাবে। আর মানে একটা মানে নর্মাল <laughs> রান্না করছি, বেগুন আলু পালং শাক টমাটো দিয়ে একটা সবজি, হেলদি সবজি, তো এটাই মানে বানাচ্ছি আপাতত। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না ডান। এই যে পালং শাক বেগুন আলু সবজিটা, আর এখানে আছে বাঁধাকপি শাক ভাজা, আর পকোড়ি রয়েছে, আর ডাল, আর অল্প একটুখানি করছি হচ্ছে টমেটোর চাটনি। তো বন্ধুরা, আমি কিন্তু খাওয়া দাওয়া করে একটা টানা ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো না বিকেল হয়ে গিয়েছে, আর আমার মেয়েকে নিয়ে একটুখানি দোকানে যাচ্ছি। তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর এই যে আমি সন্ধেবাতি জ্বালিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড অফিস থেকে আনার পথে কেক এনেছিল, তো এখন কেক খাবো। আর আমরা রেডি হয়ে একটুখানি যাব হচ্ছে মার্কেটে। তো আমার হাজব্যান্ড বলল যে মানে আজকে একটুখানি বেরোবো। তো আমি বললাম যে না, বাইরে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, যাব না, বেটুরও ঠান্ডা লেগে যাবে। তো আমার হাজব্যান্ড বললো যে এখন ঠান্ডার সময় রোজ ঠান্ডা পড়ে যাবে, কিছু হবে না, চলো বেটুকে ভালো করে ঢাকা দিয়ে তারপরে নিয়ে যাব। আর এই যে আমার হাজব্যান্ডকে আগে একটা কেক দিলাম, আর আমি এখন খাবো না, আগে চাটা করে নিই, তারপরে একবারে চা খেতে বসবো। এই যে চাটা মানে হয়ে এসছে, আর এদিকে হচ্ছে দুধটা গরম করে নিচ্ছি, আমার মেয়েকে দুধ খাইয়ে তারপর নিয়ে যাব। তো চা খেতে বসে পড়লাম। আর এই যে আমিও নিয়ে নিয়েছি কেক আর চা। জানি দুটো মানে একসাথে খাওয়া কিন্তু একদম স্বাস্থ্যের পক্ষে ভালো না, কিন্তু তাও খেয়ে নিলাম, কারণ যেহেতু বাইরে যাচ্ছি খিদে পেয়ে যাবে। আর তো রেডি হয়ে গিয়েছি, আর এই যে এরপর বেরিয়ে পড়বো।
55 লাখ টাকা টিকিট।
তো বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর বাইরে কিন্তু মানে সেরকম একটা ঠান্ডা নেই, যেরকমটা ভেবেছিলাম সেরকম ছিল না, তো ঠান্ডা লাগছিল মোটামুটি। তো যাই হোক, আজকে বাইরে আসলাম হচ্ছে আমার হাজব্যান্ড বলল যে একটা পেন্টিং কিনবে, 3D painting, তো সেই জন্য যাচ্ছি। আর আমার মেয়েও ভীষণ জেদ করছিল খরগোশ কেনার জন্য, তো অনেক বুঝিয়ে সুঝিয়ে না খরগোশটা নিলাম না। আসলে দেখো, খরগোশ থাকলেই বাড়িতে আমার মেয়ে হচ্ছে অনেক ঘাটাঘাটি করবে, আর তারপরে হচ্ছে ওই হাতটা ভালো করে না ধুয়ে খাবার খেলে শরীর খারাপও হতে পারে। তো যাই হোক, এই জন্য অনেক কিছু ভাবনা চিন্তা করে ওটা নিলাম না, তবে পেন্টিংটা নেব। কীরকম কীরকম পেন্টিং ছিল সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, যেহেতু এখন দুপুরবেলা ওর ঘুমানোর সময় হচ্ছে না, মানে আমি ঘুম পাড়াচ্ছি না ওকে। তো যাই হোক, এরপর একটুখানি আসলাম হচ্ছে মানে মাসকাবারি কিছু বাজার নেওয়ার জন্য। যেহেতু তোমরা তো দেখেইছো আমাদের এখনও মাসকাবারি বাজার করা হয়নি। তো ঢুকেই হচ্ছে আমার মেয়ে সবার আগে চকলেট চাই, তো ওকে একটা চকলেট দিয়ে দিলাম। এরপর ঠান্ডা মাথায় সময় নিয়ে আমি ধীরে ধীরে মানে মার্কেটিংটা করে নেব। তো ওখান থেকে বেরিয়ে গিয়েছি, এরপর যাচ্ছি হচ্ছে ওই যেখানে পেন্টিংটা নেব সেখানে এসেছিলাম। আর এখানে না ভীষণ কস্টলি, মানে অনেক বেশি চার্জ ছিল। অন্যান্য যে জায়গা দেখেছিলাম সেখান থেকে এখানে চার্জ বেশি ছিল, কিন্তু বেশি হলে কী হবে, এখানে জিনিসগুলো না ভীষণ সুন্দর। আর আমার ঘরে আরও একটা পেন্টিং ছিল, তো সেটাও না এখান থেকেই কিনেছি, ছিল না এখনও আছে, মানে আমাদের বেডের ওপরে যে পেন্টিংটা আছে ওটা এখান থেকেই নিয়েছি। তবে তো 3D যে পেন্টিংটা নেব ভেবে এসেছিলাম, তো সেটা নিলাম না, ওর থেকেও ভালো একটা পেন্টিং নিয়েছি। তো যেটা নিয়েছি তোমাদের সাথে বাড়ি গিয়ে তারপর শেয়ার করব। তো এখান থেকে বেরিয়ে কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এই যে খাবার খেতে এসছি, এখানে খেয়ে নেব। আর এই যে আমার মেয়ে কান্নাকাটি করছে বাড়ি যাওয়ার জন্য। তো আরও অনেক কিছু টুকিটাকি জিনিস নিয়েছি, নিয়ে হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে বন্ধুরা, রাত্রির হয়ে গিয়েছে। তো যাই হোক, মানে কি কিনেছি না কিনেছি সব তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করব। যদি ভালো লাগে তাহলে আমার মানে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।